বাংলাদেশের অর্থনীতির একটা অনেক বড় একটা খাত আর কি এই পোল্ট্রি শিল্প। খাবারের যে দাম, তারপরে আপনার হচ্ছে বাচ্চার দাম, টিকা মিলে একটা মুরগি উৎপাদন করতে প্রায় দুইশো বিশ টাকা খরচ। তো সেখানে যদি একটা মুরগি একশো আশি টাকা বা সত্তর টাকা বিক্রি করে, তাহলে তো একজন যুবক দাঁড়াইতেই পারবে না। না, আমার নাম মোহাম্মদ বাইজিদ হোসেন টুটুল। আমি পড়াশোনা করি, পাশাপাশি এই যে খামারি আর কি।
এইটা
এইটা মূলত আছে এখানে একশো দশ ফিট এবং আড়ে আছে আপনার চব্বিশ ফিট। এখানে আপাতত আছে একুশশো, জায়গা অ্যাবিলিটি আছে পঁচিশশো আর কি একুশশো।
কতগুলো কতটুকু স্কোয়ার ফিটে একটা পোষা যায়?
এটা মাংস উৎপাদনের জন্য এটা square feet zero point eight.
আজকে বয়স কতদিন?
আজকে বিয়াল্লিশ দিন বয়স,
কতদিনের মাথায় ছেড়ে দেওয়া যাবে এদের?
আটান্ন ষাট।
এর আগে তো আপনি সেটা মুরগি তুলছেন, কি মুরগি তুলছিলেন?
জি, এর আগে সেটা ব্রয়লার উঠাইছিলাম। ব্রয়লার
তা ব্রয়লার পালন বাদ দিয়ে কেন আপনি সোনালিতে আসলেন?
ব্রয়লার আসলে ওইটা আমাদের যুগ উপযোগী না, যে গরমের জন্য আসলে ওইটা ভালো না। সাতাশ দিন বয়সে হিট স্ট্রোকে মারা গেছিল একশো পিস আমার, মানে অনেক দুইশো কেজি মতো মাল আর কি মারা গেছিল। সেখানে দুইশো কেজি মাল মারা গেলে তো অবশ্যই লস।
ব্রয়লার হচ্ছে কি সোনালিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি?
হ্যাঁ অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এদের হিট স্ট্রেস নাই কোনো।
মুরগির বাচ্চাগুলো তুলছেন, এই কত করে নিয়েছিল আপনি যখন বাচ্চা কিনছিলেন?
এই বাচ্চা নিচ্ছিল আমার চৌত্রিশ টাকা পিস নিছিল,
একটা মুরগি কেমন ওজন হয় এগুলো?
সাড়ে নয় প্লাস, সাড়ে নয় প্লাস অনেকে আছে বারোশো তেরোশো। দুইশো বিশের উপরে গেলে প্রফিট থাকবে আপনাকে একটা আশা নেব।
না হলে থাকবে না।
না না এখানে যে
তাহলে এই অবস্থায় যদি দেশটা এই অবস্থায় চলতে যায়, বেকার যুবকরা তো আসবেই না এখানে, এখানে।
না এখানে তারা তো অবশ্যই মানসিকভাবে ভেঙে পড়বে এবং তারা যদি লসের পরে লস খাইতেই থাকে তাহলে তো আসলে এখানে দাঁড়াইতে পারবে না, এই ব্যবসায় টিকে থাকতে পারবে না।
তাহলে
খাবারের যে দাম, তারপরে আপনার হচ্ছে বাচ্চার দাম, টিকা, এই সর্বসাকুল্যে ঔষধপত্র যেগুলো দাম আছে সব মিলে একটা মুরগি উৎপাদন করতে প্রায় দুইশো বিশ টাকা খরচ। তো সেখানে যদি একটা মুরগি একশো আশি টাকা বা সত্তর টাকা বিক্রি করে, তাহলে তো একজন যুবক দাঁড়াইতেই পারবে না।
কি কি পদক্ষেপগুলো নিলে এই সমস্যা হবে না মনে হচ্ছে এখানে?
এখানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে এখানে খাবারের দামটা যদি একটু মানে কমায় নিয়ে আসা যায়, তারপর চিটা মানে যে তুষ, তুষের বস্তা আগে নিত ওইরকম একশো সত্তর টাকা দুইশো টাকা, কিন্তু এখন সেই তুষের বস্তা হয়েছে তিনশো টাকা, কেন অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই সব মিলায় খাবারের দামটা যদি আসলে কমান দুই হাজার টাকার ভিতরে আসে তাইলে পরে
পোল্ট্রি সেক্টরে আগ্রহী হবে আরো মানুষ।
জি অবশ্যই। যদি আমাদের এই যে খামারি যারা আছে বর্তমান বাংলাদেশে অনেক অনেক খামারি, বাংলাদেশের অর্থনীতির একটা অনেক বড় একটা খাত আর কি এই পোল্ট্রি শিল্প থেকে যায়, যেটা আসলে বাংলাদেশের অর্থনীতিকে আরো অনেক ডেভেলপ করতে পারবে।
হুম
কিন্তু এখানে যদি এইভাবে দাম এইভাবেই যাইতে থাকে তাইলে তো আর ওই কেউ এর প্রতি আগ্রহী থাকবে না।
হুম
ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে বাজার উঠানামা করে, কিন্তু এখন যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে এখানে সম্ভব হচ্ছে না ব্যবসা করা। সেখানে যে সরকারি একটা রেট আছে সেই রেটের বাইরে বেচাকেনা করতে পারতেছে না তো ব্যবসায়ীরা। এখানেও একটা সিন্ডিকেট আছে অবশ্যই। মেইন সেক্টর যে ব্রুডিং, ব্রুডিংটা যদি আপনি ভালোভাবে সম্পন্ন করতে পারেন তাহলে আপনার বাকি যে দশ দিন ব্রুডারে ব্রুডিং করতে হবে দশ দিন, তার পরবর্তীতে যে পঞ্চাশ দিন আছে এই পঞ্চাশ দিন আপনি অনেক মানে আরামে কাটাইতে পারবেন। কিন্তু দশ দিনই যদি আপনার সমস্যা হয়ে যায়, ব্রুডিং এর সমস্যা তো আপনার মুরগি সমস্যা, আর যে বিভিন্ন বড় বড় যে রোগগুলো আছে রানীক্ষেত, গামবোরো, এইগুলো অবশ্যই ভ্যাকসিন দিতে হবে তারপরে।
হুম হুম অলরেডি কি আপনারা তো ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ, আমার এটাতে ভ্যাকসিন করানো শেষ, যে তিনটা দিছে আর কালকে একটা দিব আর কি।
ভ্যাকসিন দেওয়া শেষ? এখনো দিতে হবে? কালকে কি গামবোরো?
হ্যাঁ, একটা কালকে গামবোরো দিব।
অর্থাৎ হচ্ছে ছয় দিনে একটা রানীক্ষেত দিচ্ছেন, বা ছয় দিচ্ছেন দিচ্ছেন, আর একুশ দিনে ও দশ দিনে গামবোরো দিচ্ছেন, একুশ দিনে দিচ্ছেন রানীক্ষেত, আর গামবোরো আবার দিতে হবে।
পাঁচ দিনে দিছিলাম, দশ দিনে, দশ দিনে দিছিলাম, আর একুশ দিনে একটা দিছিলাম গামবোরো।
গামবোরো কতদিন পরে দিতে হবে তাহলে?
পঁয়ত্রিশের পরে গিয়ে একটা দেওয়া লাগে। হ্যাঁ, তা কিন্তু আমার ওই যে গাউট হয়েছিল মুরগির, এখানে একটা অনেক বড় ধরনের চাপ খেয়ে গেছিল অ্যান্টিবায়োটিক।
হুম, ও আচ্ছা আচ্ছা। ও গাউট মানে বলতে কি বোঝেন, এটা কি রোগ?
গাউট বলতে হচ্ছে ওই যে মুরগির পায়ে পানির ফুসলা মতো ওঠে, পা অনেক ব্যথা হয়, গিরে ফোলে, এটাই আর কি।
পানি এই সময় কি ট্রিটমেন্ট দিচ্ছেন?
এই সময় ট্রিটমেন্টটা চালাইছিলাম, অ্যালোরোল ভেট আছে একটা, ওইটা চালাইছিলাম, আর হচ্ছে কিডনি টনিকটা চালাইছিলাম, পাশাপাশি মক্স।
ও, তাই এখন কি মুরগি সে দিক থেকে সুস্থ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছে।
আর অ্যামক্সিসিলিন চালাইছেন এর সাথে?
জি জি। কিন্তু আসলে দেখেন ভাই, এক একটা ভ্যাকসিনের এক একটা ডোজ আছে, আপনার মিনিমাম পাঁচশো একটা আছে এবং এক হাজারের একটা ডোজ আছে, অনেক কস্ট আছে এই ওষুধগুলো।
হুম হুম
যদি আপনি বাড়িতে একশো পালেন তাহলে তো ওই একশো ডোজে আপনার ওই যে চারশো মুরগির ডোজ ফালাই দিতে হবে, আর একশো মুরগির ডোজ আপনার কাজে লাগবে।
ও,
সুতরাং আর ওষুধ নষ্ট হবে বেশি।
তার মানে
হ্যাঁ,
ষাট দিনে কত কেজি খাবার খাইতে পারে এরা?
আড়াই কেজি।
আড়াই কেজি খায় কি এক কেজি ওজন হবে?
হ্যাঁ, ওই এক কেজি, এক কেজি সাড়ে নয়শো, ওইটা মুরগির উপরে ডিপেন্ড করে, আপনার হচ্ছে আপনি কেমন ভাবে পালতেছেন সে তার উপরে ডিপেন্ড করে।
আর এই যে চিটে গুলো আছে, আমরা দেখছিলাম যে আপনি পা দিয়ে সরাই দিচ্ছেন, এটা কি জন্য দিতে হয়?
এই চিটেটা হচ্ছে ওই মুরগি তো প্রতিদিন পায়খানা করবে, ওদের যে বিষটা আছে ওইটা তো আসলে ভিজা।
হ্যাঁ
এখন চিটিটা হচ্ছে ওই যে লিটারটা আপনার যদি শুকনো থাকে তাহলে গ্যাস হবে না, আর গ্যাস না হলে মুরগি অনেক সুস্থ থাকবে, রোগ বালাই কম আসবে, এবং আপনার হচ্ছে সর্দিটা মেইনলি যে ফ্যাক্ট, সর্দিটা আপনার আসে না, মুরগির ওজনটা ভালো থাকে।
হুম কয় বেলা খাইতে দিতে হয় এদের বর্তমানে এখন?
এই তিনবার খাইতে দিই আমি এখন।
ছোট থাকতে কি বেশি দেওয়া লাগে?
হ্যাঁ, অবশ্যই ছোট থাকতে তো খাবারের কষ্ট তো দেওয়া যায় না আসলে মুরগিদের।
কখন কখন খাবার দেওয়া হয়
আমি সকাল সাড়ে সাতটার ভিতরে একবার খাবার দিয়ে ফেলি, খাবার পানি টানি দিয়ে ফেলি, তারপর হচ্ছে সাড়ে বারোটার দিকে দেই, আর হচ্ছে ওই বিকাল চারটা। পোলট্রি শিল্পের উপরে অনেকেরই ঝোঁক আছে। এই দেখেন আমিও একজন বেকার ছিলাম, আমিও একটা খামার করছি, আমারও ইন্টারেস্টেড ছিলাম এই কাজে। আমরা চাচ্ছি যে আসলে খাবারের দামটা কমুক এবং আমরা যারা খামারি আছি তারা সফলভাবে যেন ব্যবসা করতে পারি এবং বাংলাদেশের অর্থনীতিকে আরো সামনের দিকে আগায় নিতে পারি, এইটাই আমাদের প্রত্যাশা।
মানুষের?